যখন বাসায় ছিলাম বিকট আওয়াজ পেয়ে আমরা বেরোয় আসলাম। বেরোয় এসে দেখি গাড়ি এই পাশে পড়ে আছে, রাস্তায় একজন স্পট ডেড, আর আহত যারা ছিল এদেরকে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি করে রেখে আসছি।
রাজবাড়ী জেলা সদরের আহলাদিপুর এলাকায় বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও চারজন। নিহত একজনের পরিচয় পাওয়া গেছে। তিনি কুষ্টিয়া জেলার মহুদী এলাকার ইমরুলের ছেলে সাকিব। তিনি দুর্ঘটনায় পড়া ট্রাকের হেলপার ছিলেন। আরেকজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। এ দুর্ঘটনায় আহতরা হলেন রাজবাড়ীর শ্রীপুর এলাকার রাজু ব্যাপারী, সাইনবোর্ড এলাকার BM Nazimuddin, Kalyanpur এলাকার ফিরোজা বেগম ও কুষ্টিয়া জেলার মহদীপুর এলাকার আব্দুল সালাম। শুক্রবার সকালে রাজবাড়ী সদর উপজেলার আহলাদিপুর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সামনে এ দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার সকালে কুষ্টিয়া থেকে ছেড়ে আসা ফরিদপুরগামী আমানত শাহ নামে একটি লোকাল বাস রাজবাড়ী সদর উপজেলার আহলাদিপুর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সামনে আসলে ঢাকা থেকে ছেড়ে আসা সিমেন্ট বোঝাই একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। আহলাদিপুর হাইওয়ে থানার উপপরিদর্শক SI Jewel Sheikh বলেন, বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় ঘটনাস্থলে একজন এবং রাজবাড়ী সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরেকজনের মৃত্যু হয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি ও দ্রুতগতির কারণে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে।
আমাদের দৈনন্দিন ডিউটি চলাকালীন আমরা সংবাদ পাই, লোক মারফত সংবাদ পাই যে আহলাদিপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সামনে একটা সড়ক দুর্ঘটনা ঘটছে। একটা ট্রাক এবং একটা বাসের মুখোমুখি সংঘর্ষে একটা সড়ক দুর্ঘটনা ঘটছে। এই সংবাদ পাওয়া মাত্রই আমরা দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছাই। ঘটনাস্থলে এসে পৌঁছে দেখি যে একটা ট্রাকটা ছিল হচ্ছে কুষ্টিয়াগামী, এটা মেবি ঢাকা থেকে আসছিল, ঢাকা টু কুষ্টিয়া। আর একটা লোকাল পরিবহন আমানত শাহ পরিবহন, এইটা হচ্ছে ফরিদপুরগামী ছিল। এই দুইটা পরিবহন মুখোমুখি সংঘর্ষ ঘটে যে যার পাশে অর্থাৎ বাম পাশে এটা স্থানচ্যুত হয়ে বাম পাশে চলে যায়। এই দুর্ঘটনার ফলে কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে লোক মারফত যেটা জানতে পারলাম একজন নাকি মারা গেছে, কিন্তু আমরা এখনো দেখি নাই। আমরা হাসপাতালে যাব, হাসপাতালে যেয়ে যদি নিহত হয়ে থাকে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা পর্যায়ক্রমে আমরা গ্রহণ করব। ধন্যবাদ।
আপনারা প্রাথমিকভাবে কি মনে করছেন যে দ্রুত গতির কারণে না বৃষ্টির কারণে, কি কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে?
এটা দুইটা কারণেই হইতে পারে। একটা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো 2 দিন যাবৎ প্রচুর বৃষ্টির কারণে হইতে পারে। আবার এইটা দ্রুতগতির কারণেও হইতে পারে। এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।